ফের আরও একবার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু জলঝড়ের আশঙ্কা রয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্তটা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, একই মে থেকে সাতই মে পর্যন্ত টানা বৃষ্টিপাত চলবে। তবে মূলত পাঁচ থেকে সাত দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, এক থেকে কিন্তু টানা কিন্তু একদম সাত তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় এবং উত্তরবঙ্গে পর্যন্ত বৃষ্টিপাত আসছে, উত্তরবঙ্গে পর্যন্ত জলঝড়ের আশঙ্কা রয়েছে। সমস্তটা দেখাবো। দেখুন টেম্পারেচারে যে পরিস্থিতি চলছে এটা টানা কতদিন চলতে পারে, আমরা এই এই সমস্ত সংক্রান্ত খবর আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা একদম স্টেপ বাই স্টেপ দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এখন সাতই মে কোথায় কোথায় বৃষ্টি আসছে প্রথমত দেখিয়ে দিচ্ছি, তারপর একবার আজকের আবহাওয়ার পরিস্থিতি দেখাবো এবং বেশ কয়েকদিন টানা আবহাওয়ার পরিস্থিতি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কতগুলো জায়গায় বৃষ্টি হবে একটু দেখাচ্ছি আমরা। দেখুন এখানে চাকুলিয়া, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে হলদিয়া, এখানে কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, সাতক্ষীরা। দেখুন একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, ঢাকা, তারপরে মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে আপনার দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ভাগলপুর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কালাই, কেশবপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, তারপরে বন্ধুরা গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকছে। তো বন্ধুরা, মোটামুটি আমরা সাতই এপ্রিল যে পরিস্থিতিটা সেটা কিন্তু আমরা একটু আপনাদেরকে দেখালাম। তো এবারে টানা দেখাবো, তার আগে ঝড়ের কোনো ব্যাপার চলছে কিনা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝড় বৃষ্টি আসছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় ঝড় হতে পারে। দেখুন কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আপনার কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, হলদিবাড়ি, বালেশ্বর, কলাপাড়া, এখানে খুলনা, পিরোজপুর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, কালাই, হ্যাঁ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। একদম কিন্তু বুঝতেই পারছেন একদম উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরেও জলঝড় থাকবে। কেন সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে, তার কারণে কিন্তু জলঝড়ের একটু প্রবল সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। বন্ধুরা, এবারে মূলত আমরা টানা এক তারিখ থেকে আবহাওয়া দেখাবো এবং গরমের পরিস্থিতিটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। সরি বন্ধুরা, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি। তো বন্ধুরা, সরাসরি আমরা এই মুহূর্তে আজকে কিন্তু এক তারিখ থেকে আপনাদেরকে দেখাবো এক তারিখ থেকে কন্ডিশনটা কি হচ্ছে। বন্ধুরা, এক তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ হতে পারে। দেখুন খুব একটা জোরালো লাগছে না, হালকা ফুলকা ত্রিপুরা, কুমিল্লা এইগুলোর দিকেই থাকতে পারে। তো দেখুন এখানে কিন্তু হাওয়াটা মোটামুটিভাবে কিন্তু শিলচর লাগছে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এক তারিখে। দাঁড়ান, তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাই বিকেলের দিকে।
বন্ধুরা শিলচর বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা রয়েছে একই এপ্রিল। তারপর আমরা চলে যাব একই মে, এটা সরি এটা একই মে হবে বন্ধুরা, এখানে একটু ক্ষমা করবেন, এখানে ভুল হয়েছে একটু বলাটা, এখানে একই মে হবে। তো একই মে কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং শিলচর এবং শিলং বিভাগে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাবার পর এখানে শিলং, সিলেট, শিলচর, হ্যাঁ যেহেতু সাউথ ইস্টার্লি এবং ইস্টার্লি হাওয়ার চাপের কারণে কিন্তু মনমোহন সিংহের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দোসরা মে কিন্তু শিলচর এবং সিলেট এবং মনমোহন সিংহ, শিলং এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, কিছুটা ত্রিপুরা মিজোরামের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা দোসরা মে। তারপরে বন্ধুরা আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কি কি পরিবর্তন আছে আমরা দেখাবো। দেখুন বন্ধুরা আমরা এখানটাতে আপনাদেরকে একটু দেখাতে চাইবো এখানে কি কি পরিবর্তন হচ্ছে। বন্ধুরা দেখুন এখানে মারাত্মক জলঝড়ের সম্ভাবনা, মারাত্মক ক্ষয়ক্ষতি হতে পারে। দেখুন বন্ধুরা আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিলেট, শিলচর, কেশবপুর, মনমোহন সিংহ, হ্যাঁ এখানে শিলং। দেখুন বন্ধুরা এখানে আমরা যেটুকু পূর্বাভাস উঠে আসছে শিলং এবং শিলং থেকে মোটামুটিভাবে গোয়ালপাড়া এবং গুয়াহাটির দিকে পরবর্তী ক্ষেত্রে কিন্তু স্থানান্তরিত হতে পারে এবং মনমোহন সিংহের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। তো দেখুন তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিধ্বংসী হয়ে উঠেছে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু চরম পর্যায়ে কিন্তু যেতে পারে। কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। আমরা এখানটাই দেখবো একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা এখানে কি কি পাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে আমরা কিন্তু প্রচণ্ড ঝড় পাচ্ছি, কোথায় কোথায় পাচ্ছি দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কত কিলোমিটার বেগে রয়েছে বন্ধুরা আমরা একটু দেখাচ্ছি, ওয়েট করবেন। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি একাত্তর কিলোমিটার বেগে জল ঝড় হতে পারে। এখানে কিন্তু কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে দেখুন, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, খুলনা এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় ঝড়ের আশঙ্কা প্রবল। ঢাকা, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, পরবর্তী ক্ষেত্রে কিন্তু কালাই, রংপুরের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড ঝড় বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড এফেক্ট ফেলার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা আবার একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে নেব। করে নেবার পর আমরা ডাইরেক্ট একটু প্লে করে রাখবো। দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন হচ্ছে। এখানে আমরা চট্টগ্রাম, কুমিল্লা, এখানে কিন্তু মনমোহন সিংহ, তারপরে আমার এখানে আমরা মহেশখালী, টেকনাফ, সিটুই, হ্যাঁ সেন্ট মার্টিন এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি দোসরা মে। তারপরে এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বন্ধুরা, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। আমরা তারপর তেসরা মে নিয়ে চলে যাব। তেসরা মে কী কী পরিবর্তন আছে আমরা একটু একটু বন্ধুরা অসুবিধা হচ্ছে নেটের কারণে, অবশ্যই আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। তো তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা সরাসরি চার তারিখ চারই মে তারপরে আবহাওয়ার পরিস্থিতিটা আমরা একটু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব।
তারপরে বন্ধুরা কি কি পরিবর্তন আসছে আমরা একটু দেখুন নিয়ে যাচ্ছি। পাঁচই মে, পাঁচই মে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। তো বন্ধুরা পাঁচই মে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা আসছে বন্ধুরা। পাঁচই মে থেকেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সিলেট, শিলচর বিভাগ, তারপরে আপনার এখানে কিন্তু মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকবে। রাজশাহী বিভাগের দিকেও বৃষ্টিপাত হবে, দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হওয়ার কারণে ধীরে ধীরে কিন্তু রাজশাহী বিভাগ দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসতে পারে। তারপরে বন্ধুরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পাঁচই মে থেকেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি স্টার্ট। তবে বন্ধুরা এখানে আমরা একটা কথা বলে রাখি, দেখুন প্রচণ্ড যে গরম এবং প্রচণ্ড যে গায়ে অস্বস্তিকর একটা ব্যাপার চলছে, দেখুন এরই মাঝে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি যে যখন জল ঝড় হবে অবশ্যই আপনারা সেফটি জায়গায় এবং নিরাপদ আশ্রয়ে সরে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জল ঝড়ের ব্যাপার, আমরা পাঁচ তারিখ থেকে উত্তরবঙ্গ পাচ্ছি, বাংলাদেশ পাচ্ছি এবং ত্রিপুরা মিজোরামের দিকে পাচ্ছি। তো বন্ধুরা এবারে ছ তারিখ আমরা এগিয়ে নিয়ে চলে যাবো। ছ তারিখ দেখতে পাচ্ছি কোথায় কোথায়, রংপুর, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে ভালো বৃষ্টিপাত আসছে। দুই দিনাজপুর, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে কিন্তু জল ঝড়ের আশঙ্কা থাকছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির ভ্রকুটি আমরা দেখতে পাচ্ছি। ছয়ই এপ্রিল একটু একটু ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু পরিবর্তন হয়েছে, একটা প্রচণ্ড পরিবর্তন হয়েছে যাকে বলা যায়। এখানে মনমোহন সিংহ, ঢাকা বিভাগ, কুমিল্লা, সিলেট, শিলচর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এগুলোর দিকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে ছ তারিখ। আবার সাত তারিখ আমরা এগিয়ে নিয়ে যাব। সাত তারিখের দিকে কী কী পরিবর্তন হয় বন্ধুরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো সাত তারিখ একটু একটু জুমটা কমাবো। তো বন্ধুরা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টি আসছে এবার বলা চলে। এবার কিন্তু উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত, বাংলাদেশেও বৃষ্টিপাত। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু সাত তারিখ অবধি টানা বৃষ্টিপাত, তবে অনেকটাই আবহাওয়াতে এখনও পরিবর্তন হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা দুপুরের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে সমস্তটা দেখাবো যে কোথায় কোথায় আর কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা আমরা একটু সরাসরি আজকে আঠাশ তারিখ, আঠাশে এপ্রিল আমরা একটু একটা থেকে দেখাবো। বন্ধুরা একটা লো প্রেসার এরিয়ার সৃষ্টি হয়েছে এবং লো প্রেসারটা কিন্তু রয়েছে এবং দক্ষিণ দিক থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে। সেই ক্ষেত্রে বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা হলদিয়া, একটু সাউথ চব্বিশ পরগনা, হালকা পশ্চিম মেদিনীপুর, আশেপাশে কোথাও কোথাও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। একটু উপকূল লাগোয়ার দিকে বজ্রবিদ্যুৎ হতে পারে। তো এবার এ পাশের দিকটা আমরা দেখাবো বন্ধুরা। এইখানটা ত্রিপুরা মিজোরামের দিকে কি কন্ডিশন রয়েছে বন্ধুরা এখানটায় আমরা যদি দেখাই, আমরা এখানটাতে মোটামুটিভাবে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচর বিভাগ, হালকা ত্রিপুরা মিজোরামের দিকে হতে পারে, বেশ খুব একটা বেশি কিন্তু কোনো জোরালো ব্যাপার নেই। তারপর আমরা একটু বিকেলের দিকে যদি নিয়ে যাই, হ্যাঁ বন্ধুরা এবারে পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একটু কুমিল্লা, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, মনমোহন সিংয়ের দিকে অতটা লাগছে না, তবে সিলেট, শিলচর বিভাগ এবং কুমিল্লা এই দু তিনটে জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আঠাশে এপ্রিলের ক্ষেত্রে। তারপর বন্ধুরা একটু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা আর কিছু পাচ্ছি না। তারপরে এবারে বন্ধুরা সরাসরি আমরা একটু টেম্পারেচারটা নিয়ে আজকে কথা বলবো, টেম্পারেচারে কি পরিবর্তন হতে পারে বন্ধুরা আমরা সরাসরি একটার দিকে নিয়ে আসবো। একটার দিকে নিয়ে আসার পর বন্ধুরা আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ ডিগ্রি কিন্তু সেলসিয়াস রয়েছে পশ্চিমাঞ্চলে। আমরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, শালবনী, গোয়ালতোড়, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, বারুইপুর, তমলুক, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এখানে বালেশ্বর, এখানে আপনার চট্টগ্রাম, মহেশখালী, এখানে ঢাকা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে এখানে ধানবাদ, বর্ধমান, আরামবাগ, এখানে আপনার চন্দননগর, কৃষ্ণনগর, কালাই, মালদা, মুর্শিদাবাদ, ত্রিপুরা, মিজোরাম, যশোর, খুলনা, ঢাকা, তারপর এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, শিলং, এখানে আপনার রয়েছে ভাগলপুর, এখানে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, এই এখানে কিন্তু সমস্ত জায়গার উপরে এফেক্ট ফেলার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা, মানে গায়ে জ্বালা করবে এরকম পরিস্থিতি কিন্তু আসছে, উঠে আসছে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপের কিন্তু উত্তাপ চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব, আরেকটু প্লে করে নিয়ে যাওয়ার পর আগামী কালের উনতিরিশে এপ্রিল কি পরিবর্তন আছে আমরা একটু দেখাবো। উনতিরিশে এপ্রিল আমরা একটু নিয়ে যেয়ে দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগারোটার সময়তে এই কি পরিস্থিতি চলছে বন্ধুরা, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার বন্ধুরা। আমরা আরও একটু দেখাবো আপনাদেরকে তিরিশ তারিখ, তারপরে কিন্তু বন্ধুরা দু তারিখ থেকে একটু টেম্পারেচারে পারাবর্তন হতে পারে, আমরা আরেকটু এগিয়ে দেবো বন্ধুরা। পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি খড়গপুরের কাছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, পরবর্তী ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। এক তারিখ এক তারিখ পর্যন্ত আমরা একটু টানা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এক তারিখ বন্ধুরা। এবারে আমরা সরাসরি একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো আকাশের পরিস্থিতি বা আকাশের কন্ডিশন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে হালকা ফুলকাভাবে কুয়াশার আগমন হতে পারে। খুলনা, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, শালবনী, এখানে আমরা দেখতে পাচ্ছি একটু মেঘলা weather দুর্গাপুর, ধানবাদ। তারপরে বন্ধুরা আমরা একটু রংপুরের দিকে মেঘলা পাচ্ছি। তারপরে বন্ধুরা এখানটায় আমরা হালকাভাবে মেঘ পাচ্ছি আলিপুরদুয়ারের দিকে। বন্ধুরা খুব জোরালো কিছু ব্যাপার নেই। তবে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগ, শিলচর বিভাগ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা এবারে সরাসরি চলে যাব কুয়াশার পরিস্থিতিটা দেখাতে, কুয়াশাতে কোনো বদল এসছে কিনা বা কুয়াশা কোনো ভ্রুকুটি রয়েছে কিনা। বন্ধুরা সরাসরি আমরা চলে আসব একটু ভোরের দিকে চলে আসবো, পাঁচটা চারটা। বন্ধুরা দেখুন, এখানে আমরা আজকের ক্ষেত্রে যদি বলা যায় রংপুর, ঠাকুরগাঁও, মালদা, কালাই, তারপরে বন্ধুরা আমরা এখানটাতে পাচ্ছি এখানে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, এই জায়গাগুলোর উপরে কুয়াশার প্রকৃতি থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা বেলা বাড়ছে, বেলা বাড়ার সাথে সাথেই কুয়াশা উধাও হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু প্রচণ্ড গরমের দাপট কিন্তু শুরু হতে পারে পরবর্তী ক্ষেত্রে এবং প্রচণ্ড গায়ে ঘাম হতে পারে, অস্বস্তিকর ব্যাপার চলতে পারে সারাদিন, টানা পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে বেশ কয়েকদিন। তবে আমরা এখনও বলছি, আমরা কিন্তু সতর্ককরণ প্রত্যেকটা ভিডিও দিয়ে থাকি। কালবৈশাখী হলে অবশ্যই বাজ পড়বে, বাজ পড়া থেকে সাবধানতা অবলম্বন করবেন এবং ঝড় হলে গাছের গোড়ায় থাকবেন না। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay bye.